রয়্যাল টাবো, কার্নাল ডিজায়ার আর হচ্ছে প্লেটন ব্ল্যাঙ্ক। মূলত হচ্ছে অ্যারোমেটিক সিরিজের, ফ্রেঞ্চ অ্যাভিনিউ ব্র্যান্ডের অ্যারোমেটিক সিরিজের যারা হচ্ছে কোন পারফিউমটা নিবেন সেটা নিয়ে আপনারা ভাবছেন, তাহলে আমি বলবো যে এই তিনটা এই ভিডিওটা দেখলে আপনাদের একটা টুকটাক আইডিয়া চলে আসবে। এটা হচ্ছে প্লেট অ্যান্ড ব্ল্যাঙ্ক, যেটা টপ নোটে হচ্ছে আপনার citrus, lemon, fresh, bergamot, lemon plus হচ্ছে তাও এর মধ্যে একদম ফুল রিফ্রেশিংয়ে কিন্তু ভরপুর পাবেন। যদি ফ্রেশের মধ্যে চান, রিফ্রেশিংয়ের মধ্যে চান, এটা আপনার। তাছাড়াও যদি আপনি কিছুটা সুইটনেসের মধ্যে চান, কার্নাল ডিজায়ার, যেটা হচ্ছে আপনার বেরি, কিছুটা টোবাকো, লেদার, অ্যাম্বার, সুইটনেসের মধ্যে চাইলে আপনার হচ্ছে এই অ্যারোমেটিক্সের আপনার কার্নাল ডিজায়ার যেটা, এটা। আর যদি আপনি কিছুটা স্ট্রংয়ের মধ্যে চান তাহলে আপনার অ্যারোমেটিক্সের রয়্যাল টাবো আছে, যেটা ফুল হচ্ছে tobacco, incense, vanilla, amber, leather. এটা রয়্যাল টাবো, যেটা ফুলই হচ্ছে আপনার একটু টোবাকো ভাইব দিবে, কিছুটা লেদারি ভাইব দিবে, স্ট্রংনেস একটা ভাইব দিবে। অ্যারোমেটিক্সের আপনার এই সবগুলো আপনার, তাছাড়া আপনার এক্স স্ক্যান্ডাল একটা আছে, এই সবগুলো কিন্তু খুবই হাইপ, খুবই আপনার বলা যায় ফেমাস, খুবই ট্রেন্ডিং আছে। তো যারা অবশ্যই যারা মোস্ট ট্রাই করতে চান, আমি ফার্স্টে সবাইকে বলবো অ্যারোমেটিক্সের এই প্লেট অ্যান্ড ব্ল্যাঙ্কটা ট্রাই করবেন। তাছাড়াও আপনার সুইটের মধ্যে চাইলে আপনার এই কার্নাল ডিজায়ার আছে, আর স্ট্রংয়ের মধ্যে চাইলে আপনার এই রয়্যাল টাবো।